উত্তর করিমগঞ্জের সেরা নম্বরপ্রাপ্ত ছাত্রীদের সংবর্ধনা দিল সর্বধর্ম সমন্বয় সভা। এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতিত্ব অর্জনকারী ছাত্রীদের সংবর্ধনা জানানো হয় বরাক উপত্যকা সর্বধর্ম সমন্বয় সভার পক্ষ থেকে। মঙ্গলবার দুপুর 12 ঘটিকায় সুতারকান্দি মডেল স্কুলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই সংবর্ধনা প্রদান করা হয়। Karimganj Senior Secondary School of Science থেকে 91% নম্বর প্রাপ্ত প্রিয়াঙ্কা নাথ, ফকির বাজার রয়্যাল সিনিয়র সেকেন্ডারি স্কুল থেকে 90.20% নম্বর প্রাপ্ত রসিনা বেগম চৌধুরী ও আসাম পাবলিক সিনিয়র সেকেন্ডারি স্কুলের মিছমা বেগম রুমাকে উত্তরীয় পরিয়ে বরণের পাশাপাশি শংসাপত্র সহ নানা উপহার সামগ্রী তাদের হাতে তুলে দেন সংস্থার কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এইচ.এম. আমির হোসেন, সমাজকর্মী বাপন নমশূদ্র, শিক্ষিকা জহহরুন নেছা খান ও মাম্পি দাস পুরকায়স্থ। কৃতি ছাত্রীদের হাতে কিছুটা অর্থ সাহায্যও তুলে দেওয়া হয় সর্বধর্ম সমন্বয় সভার পক্ষ থেকে। এদিকে এদিন আরও কিছু কলেজ পড়ুয়াকে উপহার সামগ্রী প্রদান করা হয়। তারা হলেন জাহিদা জান্নাত মজুমদার, রিজওয়ানা আক্তার চৌধুরী, ভবি নমশূদ্র, ইসরাজ হোসেন চৌধুরী প্রমুখ। সংবর্ধনা অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সাহাদ উদ্দিন চৌধুরী, শিক্ষিকা ওয়াহিদা চৌধুরী, আব্দুল হামিদ, হাজি নজরুল ইসলাম চৌধুরী, গুলজার হোসেন, আফজল হোসেন প্রমুখ। Bureau report, Barak10 TV.
দিতে চাই যে আমাদের যাতে প্রত্যেক ছাত্রছাত্রী যারা মা বাবাকে শ্রদ্ধা, ভক্তি এবং পাড়া প্রতিবেশী যারা আছেন, বয়োজ্যেষ্ঠ চাচা, দাদা, যে যে সম্পর্ক হোক, ওনাদেরকে যাতে সম্পর্ক ভালো রাখতে পারেন এবং ভালো ব্যবহার গড়ে তুলতে পারেন, আপনাদেরকে অনুসরণ করে অনেকটা সমাজ পরিবর্তন হবে। আমরা অনেকেই সমাজে শিক্ষাকে মূল্যায়ন দেই না, আবার কাউ মূল্যায়ন দেন, কারণ শিক্ষা ব্যতীত এই সমাজ উন্নয়ন এবং শিক্ষা ব্যতীত এই সমাজে ভালো পরিবেশ সম্ভব অসম্ভব। গতিকে প্রত্যেক পরিবার থেকে এইভাবে আপনাদের মতো আমি মনে করি এবং আশীর্বাদ কামনা করি আপনাদের মতো এক একজন ছাত্র তৈরি হোক, আপনারা ডাক্তার, ভালো মাস্টার এবং এসসিএস থেকে আইএএস। আজকে কে বলতে পারবে, আজকে যারা কচিকাঁচা ছাত্ররা উপস্থিত হয়েছেন, আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের হয়তো ভাগ্যে লেখা আছে, হয়তো আপনাদের মধ্যে একদিন এসসিএস বা আইএএস অফিসার দেখতে পাবো, যদি আপনারা অনুসরণ করে এভাবে যদি এক মনে এক যুগে যদি ধ্যান সহকারে পড়াশোনা করতে পারেন। আজকে গরিবী বলে কোনো কিছু নেই। শিক্ষার ক্ষেত্রে আমরা বিভিন্ন গভর্নমেন্টে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করছে, এই আসাম সরকার তথা বিজেপি সরকার বিভিন্নভাবে ছাত্রছাত্রীদেরকে সাহায্য করছে। তদুপরি আমাদের শিক্ষার ক্ষেত্রে যদি আমার মনে হয় না কাউকে হাত বাড়ালে শিক্ষার হয়তো বা বেশিরভাগই অর্থ পাবে নাও দিতে পারেন, আমি মনে করবো কিছু না কিছু সাহায্য সহযোগিতা করবেন। এত অঞ্চলের সমাজ দরদি মানুষ যারা আছেন, শিক্ষিত মানুষ যারা আছেন এবং পড়াশোনার প্রতি এবং সমাজের প্রতি যাদের দরদ আছে, ওনারা নিশ্চয় সাহায্য সহযোগিতা করবেন। আপনারা পয়সার অভাবে, অর্থের অভাবে যাতে পড়াশোনা বাদ না দেন, এই আশাটুকু রাখি। এবং এতদ অঞ্চলে অনেক সমাজকর্মী ব্যক্তিগণ আছে, ওনাদের দ্বারস্থ আমরা হব এবং যারা পয়সা কড়ির অভাবে যাতে পড়াশোনা বাদ দিতে চাচ্ছেন, আমি একটা মেসেজ দিতে চাই, ওনারা পড়াশোনা বাদ না দিয়ে এবং আকুল আবেদন করি যাতে পড়াশোনা যেভাবে আপনারা ত্বরান্বিত করছেন তীব্র গতিতে, ঠিক তীব্র গতিতে ত্বরান্বিত করে যান। আমাদের এত অঞ্চলের সবাই সাহায্য সহযোগিতা করবেন এবং সর্বধর্ম সভা নিশ্চয়ই আমাদের, নিশ্চয়ই আপনারা দেখছেন প্রতিবারই সাহায্য সহযোগিতা করে যাচ্ছে ছাত্রছাত্রী এবং বিশিষ্ট শোষিত নিপীড়িত এবং গরিব মানুষকে ঈদ হোক, পূজা হোক, বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে যাচ্ছে। এবং আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে নিজেকে গৌরবান্বিত মনে করি। ধন্যবাদ, নমস্কার। এবং যারা এই ভালো মার্ক পেয়ে পাশ করছেন ওনাদের প্রতি আমার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা রইল। নমস্কার, ধন্যবাদ।